পাত্তারিটা গুটিয়ে পালাবি রে, পাত্তারিটা গুটিয়ে পালাবি পশ্চিমবাংলা থেকে, কারণ এখানে খাদানের রাজত্ব চলছে। আমি হেভি খুশি হয়েছি ভাই, যে কোনো ইন্ডাস্ট্রির ছবি হয়ে যাক, আমার কাছে বাংলা ইন্ডাস্ট্রির ছবি সবার আগে, আমার মাতৃভাষা বাংলা, পরিষ্কার কথা। সেটা যে বড় হিরোর, যে সুপারস্টার, মেগাস্টার, যার ইচ্ছে ছবি হয়ে যাক, আমার কাছে বাংলা ভাষার প্রায়োরিটি সবার আগে, বাংলা সিনেমার প্রায়োরিটি সবার আগে। বেবিজনকে কুতকে রেখে দিয়েছে খাদান, কুতকে রেখে দেওয়া বলে এটাকে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওর শুরুতে আমি বলতে চাই, প্রথম সপ্তাহে অনেক হল নিয়ে ঢুকেছো না তোমরা বেবিজন, প্রচুর হল মালিক প্রচুর শো দিয়েছে না, বেশি দিন না, বেশি দিন না, এই এক সপ্তাহ থাকো, তারপরে পাত্তাড়ি গুটিয়ে বিদায় নেবে, কারণ বেবিজনের কলকাতার অ্যাডভান্স বুকিং খুব জঘন্য হচ্ছে। এ কথা আমি বলছি না, এ কথা বলছেন জার্নালিস্ট ভাস্বতী ঘোষ। আমি তোমাদের একটা স্ক্রিনশট দেখাই ভাস্বতীদির। ভাস্বতীদি এই পোস্টটা আজকে সকালবেলা করেছেন, যেখানে লেখা আছে বেবিজন কলকাতায় বেশি দর্শক টানতে ব্যর্থ, আজকে বহু শো হাউসফুল নয়, বেবিজনের অন্তত 25% শো আবার বাংলা ছবির কাছে ফিরে আসবে দুদিনে, দুদিনে। বন্ধুরা এটা মাথায় রাখো, খাদান যে পরিমাণ ব্যবসা করছে, যে ব্যবসাটা দিচ্ছে হল মালিকদের, সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্স, পিভিআর, আইনক্স, সিনেপলিস, যা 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 আছে সব বলে দাও, প্রত্যেকটা জায়গায় খাদান যে পরিমাণ ব্যবসা দিচ্ছে, আর কোনো সিনেমার, কোনো ইন্ডাস্ট্রির কোনো সিনেমার ব্যবসা এই সময় এরকম হচ্ছে না ওয়েস্ট বেঙ্গল থেকে, এটা তো প্রমাণিত। পুষ্পা 2 কে পর্যন্ত পিছনে ফেলে দিয়েছে ভাই। তোমরা নিজেরা দেখে নাও না, অ্যাডভান্স বুকিং খোলো বুক মাই শো থেকে, তাহলেই বুঝতে পারবে। ওয়েস্ট বেঙ্গলের অ্যাডভান্স বুকিং এর হারটা দেখো, তাহলেই বুঝতে পারবে খাদান কতখানি এগিয়ে আছে। বেবিজন যে কলকাতায় বুকিং হচ্ছে না, সেটা তো আমি তোমাদেরকে এর আগেই বললাম যে অ্যাডভান্স বুকিং এর রেশিও দেখলে বোঝা যায় যে ছবিটা নিয়ে মানুষ কতটা ইন্টারেস্টেড। পশ্চিমবাংলাবাসী এখন বাংলা সিনেমা নিয়ে মেতে আছে, এটা সবচাইতে বড় পজিটিভ দিক। পশ্চিমবাংলাবাসী আস্থা রাখছে খাদানের ওপরে, তারা ছুটির দিনে সপরিবারে খাদান দেখতে যাচ্ছে, বেবিজনকে তারা সরিয়ে দিয়েছে। আরে ভাই, বেবিজনের মতন সিনেমার ব্যবসা করার অনেক জায়গা আছে, আমাদের স্টেটটা থেকে ভাগতো ভাই, এখানে এখন খাদান চলছে, পরিষ্কার কথা, পরিষ্কার কথা। আমাদের বক্স অফিস হলে আমাদের ইন্ডাস্ট্রির উন্নতি হবে। লাস্ট কবে মেনস্ট্রিম মশালা ছবিতে টলিউডে এই বক্স অফিস দেখেছে 5 দিনে 5 কোটি টাকা প্লাস, লাস্ট মনে পড়ে না। আমার তো মনে হয় সবচাইতে কম সময়ের মধ্যে সবচাইতে বেশি বক্স অফিস কালেকশন করা সিনেমাটার নাম টলিউড ইন্ডাস্ট্রিতে খাদান, এটা নিয়ে কোনো ডাউট নেই। তো তোমরা জাস্ট 2-3টে দিন ওয়েট করো, আমি এটা বিশ্বাস রাখি হল মালিকেরা দেখবে দুদিন থেকে 3 দিন দেখবে বেবিজন দেখার জন্য লোকজন আসছে না হলে। মানে খাদানের সঙ্গে রেশিওটা করতে গেলে দেখা যাচ্ছে খাদান যদি হয় 100%, তাহলে বেবিজন হয়তো যাচ্ছে 30%, 35%।
তো এই রেশিওতে বেবিজন বেশি দিন টিকতে পারবে না পশ্চিমবাংলায়। আর এরপরেও যদি টেকে তাহলে বলবো হিপোক্রেট ভাই। এবার আর বাঙালি দর্শক হিপোক্রেট না, হল মালিকেরা বা যারা ডিস্ট্রিবিউটর আছে তারা হিপোক্রেট। এর থেকে বেশি কিছু বলার নেই। তোমরা লাস্ট ভাবতে পারো, বুক মাই শোতে লাস্ট 24 ঘন্টায় 27,000 28,000 টিকিট বিক্রি করেছে Khadaan। একটা হিউজ রেকর্ড এটা। মানে আমি তো তোমাদের বললাম সানডেতে যদি গিয়ে থাকে 230টা বা 250টা প্লাস অলমোস্ট ফুল হাউসফুল। আজকে হতে পারে এটা হতে পারে 280টা থেকে 300টা অলমোস্ট ফুল হাউসফুল যাবে দেবদার জন্মদিনে, প্লাস বড়দিন ক্রিসমাস, পুরো ছুটির দিন একটা। তো এইরকম ছুটির দিনে লোকে Bollywood কে সরিয়ে দিয়ে বাংলা ছবি বেছে নিচ্ছে, এটাই তো সবচেয়ে আনন্দের ব্যাপার। এখানেই তো Khadaan টিমের সাকসেস, মেন সাকসেসটাই তো এখানে, দেবদার এত পরিশ্রমের সাকসেসটাই তো এখানে। এই যে 4 বছর ধরে একটা প্রজেক্টকে নিয়ে ভাবা, আমি এইবারে রেডি, আমি প্রজেক্টটা নিয়ে এবারে নামতে পারি, তারপরে এমন একটা কিছু বানিয়ে ফেলেছে ভাই যেটা হিস্ট্রি ক্রিয়েট করিয়ে দিল। সত্যি অন্যান্য ইন্ডাস্ট্রি, টলিউড ইন্ডাস্ট্রির দিকে আঙুল তুলে বলতো, এই তোদের ক্ষমতা কি আছে, তোদের ওখানে দর্শকই তো শুধু পারিবারিক ছবি গেলে, কোনো তো মেন স্ট্রিম মশালা ছবি ব্যবসা করতে পারে না। আজকে সেই সব লোকগুলো চুপ হয়ে গেছে। আজকে আমরা একটা দৃষ্টান্ত খাড়া করতে পারি যে আমাদের কাছে একটা Khadaan আছে, দেখ Bollywood কে ভাই হটিয়ে দিয়েছে। পুষ্পা 2 এর থেকে অনেক অংশে বেশি লোকে Khadaan দেখছে। শেষ করলাম ভিডিওটা। কোনো সিনেমা নিয়ে নেগেটিভিটি করার আমার কোনো রকম কোনো ইচ্ছে নেই। আমি এটাই বলতে চাই ভাই, আমার বাংলা সিনেমা, আমার বাংলা সিনেমা আগে আমার জায়গায় চলুক, তারপরে বাকি কথা হবে। আর যখন ছবিটা চলছে তখন ছবিটাকে প্রপারলি শো দাও ভাই, প্রাইম টাইমে শো দাও, দর্শক যেটা দেখতে চাইছে তাদের সেটা দেখতে সুযোগ করে দাও। তাতে করে কি হবে, তোমার হলের ব্যবসাটাও হবে, দর্শকরাও Khadaan টা দেখতে পাবে, আর বাংলা ইন্ডাস্ট্রির উন্নতিটা হবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।